ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন, কলকাতাতে বড় ধরনের একটা আন্দোলন হয়েছিল বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারের অফিসের সামনে। কারণ বাংলাদেশে যেভাবে হিন্দু নিধন চলছে তার প্রতিবাদে বাংলাদেশের হাইকমিশনের সামনে আমাদের ভারতীয় হিন্দুরা এবং হিন্দু সংগঠনরা একত্রিত হয়ে আন্দোলন করেছিল। সেখানে এমন কি হলো যে হিন্দু সাধুরা বলছেন আমাদের রক্তে যদি হিন্দুদের চৈতন্য হয় তাহলে তাই হোক। বুঝতে পারছেন এটা কত বড় একটা মন্তব্য এবং তিনি ঠিক কী কারণে এমন বললেন সবটা বলবো। সব খবরে যাওয়ার আগে নমস্কার, আমি চন্দন, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল দৃষ্টিপাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে প্রথমে প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কলকাতার রাস্তায় বাংলাদেশে হিন্দু নিধনের প্রতিবাদে হিন্দুরা যে প্রতিবাদ করেছিল, প্রতিবাদ মিছিল করেছিল বেগবাগানের বাংলাদেশি ডেপুটি হাইকমিশনের সামনে, সেই মিছিলে এমন গণ্ডগোল হয়েছে, এমন হিন্দুদের আওয়াজকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেখানে হিন্দুরা রক্তাক্ত হয়েছে, হিন্দুদের খুন ঝরিয়েছে, মাটি লাল হয়েছে, হিন্দুদের এমনই দুর্দশা হয়েছে যে তারা হেঁটে যেতে পারেনি, তাদেরকে চাংদোলা করে নিয়ে যেতে হয়েছে। কেন, ঠিক কী এমন হলো? হলো এই যে যখন আমাদের ভারতীয় অনেক হিন্দু সংগঠন আছে, যেমন এবিভিপি এবং সংঘের বিভিন্ন যে সংগঠনগুলো আছে সেগুলো, এবং তাদের সঙ্গে হিন্দু সন্ন্যাসীরাও যোগ দিয়েছিলেন এবং সাধারণ মানুষও ছিলেন প্রচুর পরিমাণে, তারা একত্রিত হয়ে হিন্দু রক্ষার্থে, বাংলাদেশে যে হিন্দু নিধন চলছে সেই হিন্দু নিধনের প্রতিবাদে হিন্দু রক্ষার্থে বাংলাদেশের high commissioner, deputy high commissioner বেগবাগানে তার সামনে গিয়ে প্রতিবাদ করার চেষ্টা করে। তো সেখানে পুলিশ গিয়ে হঠাৎ করে লাঠি চালিয়ে দেয়। আপনারা ইতিমধ্যেই জানেন বাংলাদেশ থেকে এদেশে আমাদের বাংলায় জয় বাংলা বলে ভারতে চলে এসছে। বাংলাদেশের যে জাতীয় স্লোগান, মমতা ব্যানার্জি নিজের দায়িত্বে যত্ন সহকারে এটা ছড়াচ্ছে চারদিকে। কন্যাশ্রী, সবুজ সাথী এবং খেলা হবে বলে আপনারা সবাই শুনেছেন, এটা প্রচুর ফেমাস ডায়লগ তৃণমূল নেতাদের, খেলা হবে, এটাও বাংলাদেশের। ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন স্লোগান থেকে শুরু করে বিভিন্ন রীতিনীতি চলে এসেছে বাংলাদেশে। আমরা কি সত্যি বাংলায় বাস করি নাকি পশ্চিম বাংলাদেশে বাস করি? এটাই আমার প্রশ্ন থাকবে আপনাদের কাছে। আমি বারবার যদিও বলি, আজ আপনাদের কাছেই প্রশ্ন রইল, আমরা সত্যি কি বাংলাতে বাস করি নাকি বাংলাদেশে বাস করি? এটা আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এখানে ঠিক কী হলো আমি মুখে বলবো না, আপনারা ভিডিওতে দেখে নিন।
কারণ এই জেহাদি দিদি তার সৈন্যবাহিনীকে নামিয়েছে, নপুংসক সৈন্যবাহিনীকে নামিয়ে আর নিরস্ত্র হিন্দুদের যারা প্রতিবাদ করতে এসেছিল বাংলাদেশের হিন্দু হত্যার, তো তাদের ধরে পিটলো, এটাই তো কথা। বীর পুঙ্গব, হ্যাঁ, নিরস্ত্র হিন্দুদের ধরে পিটছে, রক্তাক্ত করছে, এটাই হওয়ার ছিল। তো এটা হলে আরো ভালো আর কি। সনাতনী হিন্দুরা একটু এককাট্টা হবে, যদি আমাদের রক্তবিন্দু দিয়ে সনাতনী হিন্দুরা একটু এককাট্টা হয়, এটাই হবে।
আমাদের রাজ্যে তো একাধিক ঘটনা ঘটে, কোনো ক্ষেত্রে আমরা এতটা পুলিশি তৎপরতা দেখি না। হিন্দুদের বেলায় এইভাবে লাঠিচার্জ করছে।
কারণ ওদের কাছে জেহাদটা বিষয় তো, ফলে ওনাদের প্রমাণ করতে হবে ওনারা মুসলিম, জেহাদি মুসলিমদের পক্ষে রয়েছেন, তাই জন্য ধরে আমাদের পেটা হলো। কি বলবো, কিছু বলার নেই।
আর কোন রাজ্যে কি এর আগে সাধু সন্তদের উপরে হাত তোলা হয়েছে, লাঠিচার্জ হয়েছে পুলিশের?
না না, ওই মুলায়ম সিং যাদব করেছিল যখন রাম মন্দির আন্দোলন হয় তখন। তো আবার একটা রাম মন্দির আন্দোলনের গল্প এখানে। সনাতনী হিন্দুদের জাগরণের জন্য এরা ধরে পিটবে, ঠিক আছে, রক্ত পড়বে। যে কোনো বিপ্লবী রক্তহীন হয় না তো, বিপ্লবে রক্ত থাকে। সেই বিপ্লবে রক্ত পড়ুক, যদি দুটো সনাতনী জাগে তাহলে সেটা জাগবে।
এত কিছু পরেও এখনো অনেকে বলছে ওরা একই বৃত্তের
কুসুম তো ফাটিয়ে দিয়েছে, পিঠে মেরে কুসুম ফাটিয়ে দিয়েছে। আর কি বলবো, কিছু বলার নেই। তাই মমতা ব্যানার্জি, তাই জেহাদি, তাই পাকিস্তান, তাই আইএসআই, হিজবুল তেহরিক, জেএমবি সব এক।
প্রতিবাদে যত আঘাত করবে তত প্রতিবাদে নামবো। যেভাবে আজকে আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ করা হলো, রীতিমতো রক্তাক্ত করে দেওয়া হলো, কেন কলকাতা পুলিশ এরকম কেন করছে?
এরা আদৌ কলকাতা পুলিশ না বাংলাদেশ পুলিশ, সেটা নিয়ে একটা বড় কোশ্চেন রইল। আজকে বাংলাদেশে দীপুচন্দ্র দাসকে হত্যা করা হলো, পুড়িয়ে মেরে ফেলে দেওয়া হলো, আর আমরা হিন্দু রাজনৈতিক দলগুলো আগে ভুলে যান, দীপুচন্দ্র দাসের জাস্টিস নিয়ে, মানে জাস্টিস ফর দীপুচন্দ্র দাস, সেই দাবি নিয়ে আজকে আমরা বাংলাদেশ হাই কমিশন ঘেরাও কর্মসূচি ডাক দিয়েছিলাম। সমস্ত এখানে সনাতনীয় মানে হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছিল। সেখানে বুঝলাম না হঠাৎ করে পুলিশ প্রশাসন, দলদাস চটি চাটা, এরা তো একজন দালাল তৃণমূলের, এরা আজকে প্রোঅ্যাক্টিভ হয়ে গেল এবং একাধিক আমাদের সাধু সাধ্বীরা হসপিটালাইজ হয়েছে, তাদেরকে মারধর করেছে, লাঠিচার্জ করা হয়েছে। মানে আমাদের ওপর একটা প্রশ্ন রইল, মমতা ব্যানার্জিকে আপনার চ্যানেলের মাধ্যমে প্রশ্ন করলাম যে কলকাতা পুলিশ এখন কি বাংলাদেশ পুলিশ হয়ে গেছে? কারণ সেম ইনসিডেন্ট আমরা আজ থেকে 3-4 মাস আগে, 3-4 বছর, 3-4 দিন আগে দেখলাম দীপু চন্দ্র দাসকে যখন মারধর করা হচ্ছিল, যখন পুড়িয়ে মেরে ফেলে দেওয়া হচ্ছিল, দেখুন তখন কিন্তু বাংলাদেশ পুলিশ কিন্তু এখানে দাঁড়িয়েছিল। তো আজকে পুলিশ প্রশাসনের দাঁড়িয়ে থেকে ঢিল ওপর থেকে ছুঁড়ে ছুঁড়ে আমাদেরকে মেরেছে এবং পুলিশ প্রশাসন যে হঠাৎ করে প্রোঅ্যাক্টিভ হলো সেটা নিয়ে একটা কোশ্চেনিং রইল।
দাদা, আমি দেখলাম আপনি রীতিমতো তুলে তুলে নিয়ে গেলেন যারা আহত হয়েছে।
আরে হ্যাঁ, আমি তো বারবার বলছি এরকম দৃশ্য আমাদের পশ্চিমবাংলা দেখেনি। যারা সেকুলার, যাদের সেকুলারের রোগ হয়েছে তারা একটু জাগৃত হন, না হলে তাদের কপালে বেশি দুঃখ আছে।
বলে রাখলাম আপনার চ্যানেলের মাধ্যমে, যাদের যেখানে যেখানে দেখবেন এই মৌলবাদের, মানে এই মোল্লাদের, এই কাটাগুলোদের সংখ্যা কম, সেখানে এরা ভিকটিম কার্ড প্লে করে, ভিকটিম কার্ড। আর যেখানে এই মোল্লাদের সংখ্যা বেশি থাকবে সেখানে কোনো ভাইচারা না, হিন্দুদেরকে কেটে শুধু চারা বানিয়ে দেয়। তো এই ভাইচারা, এই সেকুলারিজম, এগুলো ভুলে যান। এবার বাংলাদেশে যেগুলো হচ্ছে, এমন না আমরা পশ্চিমবাংলায় দেখিনি, পশ্চিমবাংলাতেও এগুলো হচ্ছে। মোথাবাড়ি, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ 24 পরগনা। আরে মহিলা, আমার চোখের সামনে দুটো মহিলাকে মেরেছে, কলকাতা পুলিশ মেরেছে, ভ্যানে তুলে নিয়ে গেছে।
ভ্যানে তুলে নিয়েছে,
তো এই কোন রাজ্য এটা? কলকাতা লন্ডন বানাবো, অমুক করবো তুমুক করবো, কলকাতাকে তো বাংলাদেশ বানিয়ে দিল। আজকে ব্ল্যাক ডে অফ কলকাতা, হিন্দুরা রাস্তায় নেমেছে দীপু চন্দ্র দাসের জাস্টিস ফর দীপু চন্দ্র দাসের দাবি নিয়ে। সেখানে কলকাতা পুলিশ সমস্ত হিন্দুদের মারধর করেছে, মেরেছে, লাঠিচার্জ করেছে। মানে এই দিন দেখার জন্য বাংলার হিন্দুরা এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছিলেন। লজ্জার বিষয়, লজ্জার বিষয়।
আজকে দীপু দাসকে নিয়ে আমরা আন্দোলনে নেমেছি, কিন্তু আরেকটা জিনিস আমাদেরকে ভুলে গেলে চলবে না যে বাংলাদেশের চট্টগ্রাম জেলে চিন্ময় মহারাজ এখনো অবধি জেলবন্দি রয়েছে। ওনার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ রয়েছে। তো উনি কি দেশদ্রোহিতামূলক কাজ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী জানে কিনা সন্দেহ। এটা কি এটা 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 আমি একটা জিনিস বলতে চাই, ভারতীয় নাগরিক হিসাবে কেন্দ্রীয় সরকারের পশ্চিমবঙ্গের প্রতি একটু হস্তক্ষেপ করা উচিত।
পুলিশের সঙ্গে এই মুহূর্তে খণ্ডযুদ্ধে বেঁধেছে।
যখন হিন্দুদের উপর অত্যাচার হয় তখন এরা দেখে, কারণ এই অ্যাডমিনিস্ট্রেশনের গোটা অ্যাডমিনিস্ট্রেশন।
দেখতেই পাচ্ছেন গুরুতর আঘাত ইতিমধ্যেই দেখা যাচ্ছে সেই চিত্র।
জল দিচ্ছি, দাঁড়া, চল চল চল।
কিভাবে মেরেছে দেখুন।
আপনারা দেখলেন ঠিক কতটা ভয়ঙ্কর দৃশ্য। আরও ভয়ঙ্কর দৃশ্য আছে আমার কাছে, কিন্তু সেগুলো দিলে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাবে না, কারণ ভিডিওটা আটকে যাবে। ইউটিউবের একটা রুলস আছে, সে কারণে আটকে যাবে, তাই আমি দিতে পারলাম না। এখানে আপনারা দেখলেন যে, বা ভিডিওটা দিলে দেখতে পেতেন এবং এতেও যতটুকু দেখলেন তাতে আমি বলে দিই, এখানে টেনে হিঁচড়ে প্রতিবাদকারী আন্দোলনকারীদের প্রিজন ভ্যানে তোলা হলো এবং তাদেরকে আটকানোর জন্য আরও বহু সংখ্যক মানুষ প্রিজন ভ্যানের উপরে উঠলেন। মানুষের মাথা ফেটে গেল, রক্তারক্তি হলো। পুলিশের কি এইভাবে লাঠিচার্জ করার অর্ডার ছিল? এটা জানার ইচ্ছে রইল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যদি বলেন, বা পুলিশ যে কর্তা আছেন হেড, তার কাছে, যে এইভাবে কি লাঠিচার্জ করার দরকার ছিল? শুধু কি হিন্দুর প্রতিবাদ মিছিল বলে, হিন্দুদের মিছিল বলে? কই অন্যদের মিছিলে তো দেখিনি কখনো, তাদের তো আরও প্রোটেকশান দেওয়া হয়, কখনো লাঠিচার্জ হতে দেখিনি। এখানে এসে এই আন্দোলনের এরকম অবস্থার পর বিজেপি নেতৃত্ব এখানে এসে পৌঁছলেন। উত্তর কলকাতার বিজেপি নেতৃত্ব জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ এখানে এসে পৌঁছান এবং তিনি হিন্দুদের সুরক্ষার্থে তিনিও সঙ্গে সাথ দেন, বিভিন্নভাবে কর্মসূচি করেন। ইতিমধ্যে আগেও শুনেছি এবং এখনও মানুষ বলছে কলকাতা পুলিশ ইউনূসের চটি চাটে। অবশ্য এটা আমি বলছি না, জনগণ বলছে। আর বাকি রইল আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার, পশ্চিমবঙ্গ সরকার, এই সরকারের কাছে এর থেকে বেশি আশা করা যায় না। কারণ যে সরকার মুসলিম তোষণ করে, যে সরকার রামনবমীর দিনে হিন্দুদেরকে ধমকি দেয়, রীতিমতো বলা যায় যে মুসলিমরা কোনোদিন গণ্ডগোল করে না রোজার দিনে, হিন্দুরা রামনবমীর দিনে গণ্ডগোল করে, সেই সরকার ভুলে গেছিল যে 1946 সালে যে ডাইরেক্ট অ্যাকশান দেওয়া হয়েছিল সেটাও ছিল 17ই রোজা। কিন্তু এই সরকার ভুলে যায়। হিন্দুর বিরুদ্ধে মুসলিম তোষণ করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে এই সরকার যে আজকে হিন্দুদেরকে আঘাত করতে, হিন্দুদেরকে রক্তাক্ত করতে ওরা পিছু পা হচ্ছে না। আমি তো এটাই বুঝতে পারলাম না এখনও যে আমাদের যে দেশটাকে আমরা স্বাধীন করে দিলাম, যে দেশটা 1971 সালে নিজেরা বাঁচতে পারছিল না, ভারতীয় সেনা না গেলে যেখানে তারা বাঁচতে পারতো না, তাদের দেশ তৈরি করার দূরের কথা, তারা তাদেরকে পুরো পিষে দিচ্ছিল পাকিস্তান আর্মি, সেই দেশটাকে আমরা নিজেদের সৈন্য দিয়ে বাঁচালাম, তাদেরকে দেশ তৈরি করে দিলাম, তার জন্য আমাদের বহু সংখ্যক সৈন্যকে প্রাণ হারাতে হলো। সেই বেইমান, সেই জোজ্জোর দেশটা, সেই তার মানুষগুলো আজ আমাদের হিন্দুদের উপরে এই অত্যাচার করছে এবং আমাদের হিন্দুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ভারতের বিরুদ্ধে এভাবে বিষ ছড়াচ্ছে, এভাবে শত্রুতা করছে। সেই দেশের দূতাবাস এখানে কেন থাকবে? আর এই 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 যে আমি শুনি না সবসময়, আপনারাও শুনেছেন হয়তো, এই কুটুম্বকম ফকম না, এইসব ফাউ, এইসব ফ্রড, এখনকার দিনে এসব কিছু হয় না। কুটুম্বকম এই ভারতীয় সরকারকে আমি জাস্ট ভারতীয় কেন্দ্র সরকারকে আমি বলবো যে কেন আপনারা কী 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 কারণে এরকম করছেন, এইসব আটকে রেখেছেন, ভারতের দূতাবাস খুলে রেখেছেন, বাংলাদেশে ভারতের দূতাবাস খুলে রেখেছেন, বাংলাদেশের দূতাবাস ভারতে খোলা আছে, কী কারণে? কে যেতে চাইছে বাংলাদেশে? কে তাদের কী স্বার্থ, কী তাদের ওখানে যাওয়ার? এরকম একটা জাহান্নাম, এরকম একটা নরকে যাওয়ার। আর আমাদের দেশে তারা তো এমনিতেই চলে আসছে পাসপোর্ট ছাড়া, তাদেরকে পাসপোর্ট দেওয়ার কী দরকার? 3 করোড় 2 করোড় 2-3 করোড় মানুষ তো বাংলাদেশের, তারা এমনিতেই চলে এসছে পাসপোর্ট ছাড়া চুরি করে, তাহলে পাসপোর্ট অফিস খুলে রাখার কী মানে হয়? আমি তো এটা বুঝতে পারলাম না। তাদের সঙ্গে নাকি আমাদের সম্পর্ক খারাপ হয়ে যাবে। এতদিন তো করে চেষ্টা করে দেখলেন, এতদিন এত কিছু করে, এত টাকা দিয়ে, এটা দিয়ে, ওটা দিয়ে, চাল ডাল এটা ওটা দিয়ে নানা রকমভাবে সব কিছু সহ্য করে দেখলেন, কী হলো লাভ? কিছু হয়েছে? কিছু হয়নি। তাই সরকারকে বলবো কড়া পদক্ষেপ নিন, কেন্দ্র সরকারকে বলবো এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে এটুকু বলবো, 26-এ আপনার গদি পাল্টাবেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো যে হিন্দুদের বিরুদ্ধে এইভাবে অত্যাচার না করে স্বাভাবিক হতে, এবং হিন্দুদেরকে বলবো আপনারাও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন সেটা আলাদা বিষয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই অত্যাচারগুলো আমার তো মনে হয় না যে উনি এসব বন্ধ করবেন। তাই আপনাদের বলবো সতর্ক হন, একত্রিত হন, সজাগ হন, চৈতন্য ফিরুক, না হলে এই বাংলাদেশের সে আফগানিস্তান পাকিস্তানের সেই দিন আসছে যেদিন পোটলা গুছিয়ে বোকচা পোটলা নিয়ে আপনাদেরকে বিদেশে পাড়ি দিতে হবে, দেশ ছেড়ে পালাতে হবে। শুধু রাজ্য নয়, দেশ ছেড়েও পালাতে হতে পারে। কারণ এই রাজ্যের বাংলাদেশের মানুষ ঢুকে ঢুকে সারা ভারতবর্ষে এমন অবস্থা করেছে যে বাংলার মানুষ অন্য রাজ্যে গেলে এখন তারা বাংলাদেশি বলেই মনে করে। আর মহিলাদেরকে বলবো, যে মহিলারা বলিহারি, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্টে যারা চিৎকার করেন, চেঁচামেচি করেন, আপনাদের লজ্জা করে না? প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, আপনাদের লজ্জা করে না? তারা কি জানেন আপনারা যে কুলতলি সেই রেপ মার্ডার ঘটনার, কুলতলির সেই ঘটনার রেজাল্ট বেরিয়েছে? দেখে নেবেন। আর আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এসব কিছু দেখার পরেও আপনাদের কি মনে হচ্ছে এবং কি করার দরকার। নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ।